ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম প্রকৃতির রং। চলুন তাহলে গল্প শুরু করি। নীল প্রজাপতি বলে বিদায়। হলুদ মৌমাছি চা খায়। মাছ ঘুমায় চোখ খুলে। ব্যাঙ দেখো টরটর বলে। সুন্দর হাঁসের শোনো সদা। ফুল এবং শোঁয়াপোকা করে মজা। বিড়ালকে কমলা টুপি শোভা দেয়। গোলাপি ঘরে ইঁদুর লুকায়। বেগুনি মোজা পরে শিয়াল। ফড়িং পড়ে খবরের কাগজ। লাল নৌকায় বসল ছাগল। রসিকতা করছে সবুজ কুমির। সাপ আনন্দে খাচ্ছে কেক। হলুদ মুরগি লিখছে খাতা। বাঘ কিভাবে নদীতে স্নান করে। আমার দুই চোখে সব রং খেলা করে। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই কিউআর কোডটি স্ক্যান করুন।